দেখো, পদার্থবিজ্ঞানের কতিপয় বিষয় এখানে এখান থেকে সাধারণত সংজ্ঞাগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। ধরো সংজ্ঞার মেইন কথাটা লিখে বলে দিল যে এটা তারা কি বোঝাচ্ছে, অপশনে এই এখান থেকে বিভিন্ন ওয়ার্ড থাকবে। তো এখন এটা আসলে মনে রাখার বিভিন্ন কৌশল আছে। আমি আমি যেটা নিজে যেটা ইন্টারমিডিয়েট লেভেলে যেটা শিখে আসছি তোমাদেরকেও সেটা শিখাবো, সেভাবে মনে রাখার কৌশলটা তোমাদেরকে বলে দিব, একটু খেয়াল করতে হবে তার জন্য। দেখো, ধারণা বা প্রত্যয় এবং এর ইংলিশ হচ্ছে কনসেপ্ট। কনসেপ্ট ইংলিশ টার্মগুলো কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি আগেই বলে দিয়েছি। তো দেখো, সংজ্ঞার মধ্যে আমরা ধারণার সংজ্ঞা কি পাচ্ছি? কোনো কিছু সম্পর্কে সঠিক উপলব্ধি বা বোধগম্যতা হচ্ছে ওই বিষয় সম্পর্কে ধারণা। তাহলে একটু খেয়াল করো, ধারণার সাথে সঠিক উপলব্ধি বা বোধগম্যতা, এটা ধারণা শব্দের অর্থ সঠিক উপলব্ধি বোধগম্যতা অনেকটা কাছাকাছি, সমার্থক অর্থ অর্থ মিন করে না। ধরো তুমি ধরো কাউকে নিয়ে কোনো কিছু ধারণা করো অনেক সময় যে হ্যাঁ ওই ছেলেটা তো খুবই ভালো বা ওই মেয়েটা তো খুবই ভালো, এরকম বিভিন্ন রকম ধারণা বিভিন্ন মানুষকে নিয়ে আমরা করে থাকি। তাহলে যে ধারণাগুলো করি আমরা কি হিসেবে এই ধারণাগুলো করি, তার মধ্যে যদি ভালো কোনো তার চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, ভালো কোনো গুণাবলী থাকে, তখনই আমরা বলে থাকি যে না সে ভালো বা লোকটা ভালো, এভাবে আমরা বলে থাকি, তাই না? তার মানে এই যে আমি বললাম যে তার মধ্যে ভালো কিছু আছে বলে তাকে আমি বললাম যে সে ভালো, তার মানে এটা আমার একটা উপলব্ধি হলো না, সে ভালো, এটা আমার উপলব্ধি হয়েছে। আবার বোধগম্যতা মানে আমি বুঝতে পারছি সে আসলেই ভালো এবং সত্যি দেখা যাবে সে হয়তো ভালো, তার মানে আমি আমার বোধগম্য হলো যে ভালো। আর এই যে সঠিক উপলব্ধি বা বোধগম্যতা, এই তার ব্যাপারে একটা মানুষের ব্যাপারে আমার যে ভালো এই উপলব্ধি হলো বা বোধগম্যতা হলো, এটাও কি এক ধরনের ধারণা, তাই না? আমি ধারণা করে বলি যে সে ভালো বা সে খারাপ, এটা বলতেই পারি আমরা। এখন তাহলে খেয়াল করে এটা আমরা ধারণা করে বলি, কারণ প্রকৃত অর্থেই সে ভালো হতে পারে, খারাপও হতে পারে, তাই না? তো এভাবে আমরা ধারণাটা মনে রাখবো। অর্থাৎ আমরা যদি প্রশ্নের মধ্যে সঠিক উপলব্ধি এই শব্দটা পাই, তাহলে মনে আনবো যে আমার একটা উপলব্ধি হয়েছিল কি লোকটা ভালো, কিন্তু আমি সেটা ধারণা করে বলছিলাম, কারণ সে ভালো হতে পারে, খারাপও হতে পারে। তার মানে এটা হচ্ছে ধারণার সংজ্ঞা। তেমনি আমরা প্রশ্নের মধ্যে যদি বোধগম্যতা বোধগম্যতা এই শব্দটা পাই, অর্থাৎ এই কিওয়ার্ড, এগুলো হচ্ছে যেগুলো আমি একটু বক্স করে দাগাই দেবো, এগুলো হচ্ছে কিওয়ার্ড, বুঝছো? তার মানে এই কিওয়ার্ড গুলো প্রশ্নের মধ্যে পাইলেই আমাকে অ্যান্সারটা কি হবে সেটা মনে আনার চেষ্টা করতে হবে। এবার দেখো, বোধগম্যতা এই শব্দটা যদি আমরা প্রশ্নের মধ্যে পাই, এভাবে মনে আনতে পারবো না যে আমার বোধগম্য হয়েছিল ছেলেটা ভালো বা মেয়েটা ভালো, কিন্তু আমি ধারণা করে বলছি, কারণ সে আসলে ভালো হতে পারে, খারাপও হতে পারে। তার মানে এটা ধারণা বা প্রত্যয়ের সংজ্ঞা। আর এই প্রত্যয়, এটাও কিন্তু অনেক সময় ধারণা এটা অপশনে না থেকে প্রত্যয়টাও থাকতে পারে, সেটা আমাদের মাথায় রাখতে হবে যে ধারণার আর এক নামই হচ্ছে প্রত্যয়।
আচ্ছা, তো ধারণার কিছু উদাহরণ দেওয়া আছে যেগুলো তোমরা একটু দেখে নিতে পারো। যে তাপের একটা ধারণা, সেটা কি? তাপ এক প্রকার শক্তি যা কোনো বস্তুতে প্রয়োগ করলে তাপমাত্রা বৃদ্ধি পায় এবং বর্জন করলে তাপমাত্রা হ্রাস পায়। আমরা উদাহরণের চেয়ে আমাদের সংজ্ঞাগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপর আসে সূত্র বা ল। এখানে দেখো কি বলা হচ্ছে, যখন কোনো তত্ত্ব অনেক পরীক্ষা নিরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় এবং এর মূল কথাগুলো একটি উক্তির মাধ্যমে প্রকাশ করা হয়, তাহলে এখানে একটি উক্তি, এই শব্দটাকে আমরা একটু বক্স করে দাগিয়ে রাখবো, কারণ এই একটি উক্তি, এই এটা হচ্ছে কিওয়ার্ড। এই কিওয়ার্ড পাইলে আমরা বুঝে যাব বা আমরা মনে আনতে পারবো যে এটা কিসের সংজ্ঞা। দেখো আজ পর্যন্ত আমরা যতগুলো সূত্র পড়েছি, তোমরা যতগুলো সূত্র মুখস্থ করেছো, সবই আসলে একটা উক্তি ছিল না, হয়তো বিশাল লম্বা লেখা, দাড়ি, কমা এবং এই ধরনের বিভিন্ন শব্দ ব্যবহার করে সূত্রটাকে বিশাল বড় করছে, কিন্তু শেষে দাড়ি কয়টা ছিল সূত্রে? একটাই দাড়ি ছিল। তার মানে আসলেই প্রত্যেক সূত্র একটাই কথা। যেমন ধরো গ্যালিলিওর পড়ন্ত বস্তুর সূত্র, নিউটনের গতিসূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র, সবই কিন্তু একটা কথা, অর্থাৎ একটা বাক্য, একটা বাক্য, কিন্তু হয়তো কমা এবং অথবা দিয়ে অনেক লম্বা লাইন করছে, কিন্তু সবে আসলে একটি উক্তি। বাক্য কথাটা বলাটাও ঠিক হবে না, কারণ বাক্য আসলে একটা উক্তির মধ্যে কয়েকটা বাক্য থাকতে পারে। তো যাই হোক, একটি উক্তি, এটা আমরা মনে রাখি যে যেহেতু এখানে দাঁড়ি একটাই থাকে সূত্রগুলোতে, কাজে এগুলো একটি উক্তি। আর একটি উক্তি থাকলে আমরা কি বুঝবো সেটা কিসের সংজ্ঞা? সূত্রের সংজ্ঞা। আচ্ছা, এরপরে আসো নীতি। নীতির এখানে প্রাকৃতিক সত্য, এই কথাটাকে আমরা একটু বক্স করে রাখবো। তাহলে প্রাকৃতিক সত্য, এটা নীতির সংজ্ঞা, এভাবে আমরা মনে রাখবো। কিভাবে? দেখো নীতি, আমরা ছোটবেলায় অনেক নীতি কথা পড়ি ছোটদের বইয়ে, বা আমরা যখন ছোট ছিলাম আমাদের বইগুলোতে লেখা ছিল সদা সত্য কথা বলিবে, তারপরে বড়দের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে। এই যে নীতি কথাগুলো লেখা ছিল সেগুলো না আসলে মানুষের প্রকৃতি। মানুষের প্রকৃতি হচ্ছে সে ভালো কাজ করবে, সেই নীতি কথাগুলো মেনে চলবে। কিন্তু দেখা যায় নফস বা তার হচ্ছে কি বলা যায় শয়তান তাকে ভিন্ন পথে প্রসারিত, ভিন্ন পথে নিয়ে যায়। তার মানে প্রাকৃতিক সত্য এটা এইভাবে মনে আনবো যে মানুষের প্রাকৃতিক সত্য হচ্ছে মানুষ ভালো কাজগুলো করবে, ভালো ভালো নীতি নৈতিকতামূলক যে কথা এগুলা সমাজে বসবাস করার জন্য এগুলা মেনে চলবে। তো এটাই হচ্ছে নীতি কথা। এখান থেকে প্রাকৃতিক সত্যের কথাটা থেকে নীতি শব্দটা নিয়ে আসবো। এরপর স্বীকার্য। দেখো খেয়াল রেখো, নীতির ইংলিশ হচ্ছে প্রিন্সিপাল, স্বীকার্যের ইংলিশ হচ্ছে পোস্টুলেটস। এগুলো একটু মনে রাখতে হবে। স্বীকার্য, দেখো স্বীকার্য এই শব্দটার বাংলা অর্থই কি? স্বীকার করে না। তাহলে দেখো আমাদের সংজ্ঞার মধ্যে স্বীকার করে নেওয়া এটা থাকছে, স্বীকার করে নেওয়া। তাহলে স্বীকার করে নেওয়া এটার বাংলায় স্বীকার্য, আমরা খুব ইজিলি এটা বুঝতে পারি। অনুকল্প ইংলিশ কিন্তু হাইপোথিসিস। তাহলে অনুকল্পের বাংলাটা কি আমরা খুব সহজেই বুঝতে পারি, অনুমান করা। তাহলে সংজ্ঞার মধ্যে আমরা পেয়ে যাব, দেখো অনুমান করেন, অনুমান করেন। এগুলো আমরা সংজ্ঞা হিসেবে এভাবে মনে রাখার কৌশলটা বের করে ফেললাম।